রহমানের বিরুদ্ধে কোন রায় প্রদান করে থাকেন, তাহলে ইনশাআল্লাহ শুধু আওয়ামী লীগ নয়, ওই সকল আওয়ামী লীগের প্রেতাত্ম দুদকি জাহান্নামী ওই সকল বিচারকদের বিরুদ্ধেও আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অনতি বিলম্বে আদালতের এই রায়কে উচ্চ আদালতের মাধ্যমে প্রত্যাহার করে নেওয়া হোক, ভুল স্বীকার করে নেওয়া হোক, ক্ষমা প্রার্থনা করা হোক। ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করে দেন, আমরাও ক্ষমা করে দেব। নতুবা আপনারা সময় আসলে ক্ষমা চাইলেও ক্ষমা পাবেন না। আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে ভয় দেখাতে পারবেন না। র্যাব পুলিশ মামলা হামলা হত্যার ভয় দেখিয়ে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না। আমরা জেল জুলুমকে ভয় পাই না, জেল জুলুম আমাদের সহ্য হয়ে গেছে।
বুঝলাম না।
সর্বশেষে আমি বাংলাদেশের সকল আম জনতাকে সামনে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরে মাছ।
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।